বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ ইউসুফ। তো প্রিয় দর্শক, আজকে পুরাতন বেশ কিছু ব্যাটারি নিয়ে এসেছি আবারও অনেক কয়েকদিন পরে। তো আপনাদেরকে ব্যাটারিগুলো যদি একটু দেখাই, দেখেন 12 ভোল্ট 55 এএইচ। তো এই ব্যাটারিগুলো, এটা হচ্ছে ডুয়েডো, এখানে 200 ডুয়েডো অনেক কাস্টমার, অনেক চাহিদা, কিন্তু এখানে দেখেন 200 এএইচ লেখা রয়েছে, এ পাশে আবার 55 এএইচ রয়েছে। মূলত 12 ভোল্ট 55 অ্যাম্পিয়ার, কিন্তু আমরা এই 200 মডেলটাকে আমরা অ্যাম্পিয়ার হিসেবে ধরে নেই। তো প্রিয় দর্শক, এইগুলো প্রত্যেকটা ব্যাটারিতে যে অ্যাম্পিয়ারগুলো থাকে, আমি সকল ভিডিওতেই বলি যে অ্যাম্পিয়ারগুলো কিন্তু প্রকৃতপক্ষে এরকম থাকে না বা এত অ্যাম্পিয়ার থাকে না। তো এখন ওজন দেখে আপনারা প্রোডাক্ট কিনবেন, তাহলে আর ইনশাল্লাহ ঠকবেন না, এটা সকল ভিডিওতে আমি বলে থাকি। তো যাই হোক, যেটা নিয়ে কথা সেটা হচ্ছে পুরাতন ব্যাটারি অনেক দিন পর আবার 6টি পুরাতন ব্যাটারি এসেছে আমাদের কাছে। মোট ব্যাটারি আছে 7 পিস, এই ডিজেডিসির 2 পিস মাল আছে আমাদের কাছে। তো একটা মাল চেকিং শেষ হয়নি, চেকিং হচ্ছে বিধায় আমরা ক্যামেরার সামনে নিয়ে আসতে পারি নাই। তো প্রিয় দর্শক, এই 6টি মাল চেকিং করা আছে, 6টা মালই একদম ভালো। আর এটার যে একটা মাল, ওই মালটা চেকিং এখনও শেষ হয়নি, চেকিং শেষ হলে এর সঙ্গে দিতে পারতাম। তো আশা করি ওটার রেজাল্টও ভালো আসবে, তো বোঝা যাচ্ছে ভালো আসবে, তবে না আসা পর্যন্ত আমরা ওটা ক্যামেরার সামনে নিয়ে আসবো না বা ওটাতে ভিডিও দিব না। তবে এইরকম আর একটা মাল আমাদের কাছে আছে। তো প্রিয় দর্শক, ডিজেডিসি 150 এএইচ, তারপরে এটা হচ্ছে কিজু কুমফুর, এইটা হচ্ছে 300 এএইচ, এটা 200 এএইচ, এটা হচ্ছে 200 ডুয়েডু মডেলের। তো ডুয়েডুর মাল আছে মোট 3 পিস, তিনটা মাল আছে ডুয়েডুর। ডুয়েডুর চাহিদাটা বেশি, ডুয়েডুর কাস্টমারও বেশি হয়। তো আর ডিজেডিসির কিং ফোনের আছে তিনটা, এখানে আছে একটা, এখানে একটা, আর একটা চেকিং শেষ হয়নি। এই হচ্ছে হিসাব। পুরাতন ব্যাটারির মধ্যে 19 কেজির মাল এখানে 1 2 3 4টা আছে এবং 17 কেজির আছে 3টা। এই হচ্ছে পুরাতন ব্যাটারির কালেকশান। প্রত্যেকটার মাপই ভালো আছে, মাপ দিয়ে দেখা আছে, টেনশনের কিছু নাই। তো নেওয়ার প্রসেসটা যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি যে প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই অনেক ভালো সুন্দর ভিডিও পাবেন এবং অনেক কিছু জানতে পারবেন। এখন কথা হচ্ছে নেওয়ার জন্য যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলের ভিতরে ঢুকবেন, চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, যখন বিশ্বস্ত মনে হবে তখন আপনি প্রোডাক্টের অর্ডার দেবেন, আর অন্যথায় ফোন দিয়ে অযথা বিরক্ত করবেন না। তো প্রিয় দর্শক, প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে। তো এই ডুয়েডুগুলো পড়বে আপনার 5200 টাকা পিস, ডেলিভারি চার্জ জেলা পর্যন্ত ফ্রি।
ডেলিভারি চার্জ জেলা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন, আমরা নিজ খরচে পৌঁছায় দিব। আর যে কিং ফোন 17 কেজির এগুলো পড়বে 4500 টাকা পিস। 500 টাকা অ্যাডভান্স করবেন, 4000 টাকা জমা দিয়ে মাল তুলে নেবেন। এটাই হচ্ছে নিয়ম। তো প্রিয় দর্শক, এখন এই নেওয়ার নিয়মটা বলে দিলাম। এখন যারা অ্যাডভান্স করতে ভয় পাচ্ছেন বা ভয় পান, বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলি যে প্রিয় ভাইরা আমার, আপনারা যারা প্রতারিত হয়েছেন বিভিন্ন জায়গায়, বিশেষ করে ফেসবুকের মধ্যে বেশি প্রতারিত হয়েছেন, আপনারা প্রোডাক্ট কেনার সময় সেই ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকে দেখবেন যে তার কতটা ভিডিও আছে, অথবা সেই পেজের ভিতরে ঢুকে দেখবেন। তো আমাদের এটা হচ্ছে ঠিকানা, আপনারা এই ঠিকানায় অবশ্যই অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। একটা জিনিস আপনাদের বলে দেই, কোনো প্রতিষ্ঠানের পরিপূর্ণ অ্যাড্রেস ছাড়া সেই প্রতিষ্ঠানের সঙ্গে আপনারা কখনোই লেনদেন করবেন না। লেনদেন করলেন তো ধরা খাইলেন। তো অবশ্যই আপনারা যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো ইউটিউব চ্যানেল বা যে কোনো ফেসবুক পেজ থেকে যদি অ্যাডভান্স করে মাল কিনতেই হয়, সেই পেজের ভিতরে ঢুকবেন, পেজের মধ্যে যদি ঠিকানা পরিপূর্ণ থাকে, তাদের দোকানের ছবি টবি থাকে বা দোকান অফিস থাকে এরকম, তাহলে সেখান থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আর যারা অ্যাডভান্স করতে ভয় পান তারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। যদি কোনো দিন বিশ্বস্ত মনে হয় যে ইউসুফ ভাই বিজনেস করে, সেই দিন আপনারা অ্যাডভান্স করে প্রোডাক্ট কিনতে পারবেন। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, বলবেন না যে ভাই মাল পাঠিয়ে দেন, আসার পরে টাকা। আমরা ভাই টাকা ছাড়া আপনাকে কখনো কোনো দিন আমরা মাল ডেলিভারি করব না। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে একটা কথা বলে দেই, তো এই প্রোডাক্টগুলো আমরা ইনশাল্লাহ যেখানেই যাক, যার কাছেই যাক, ইনশাল্লাহ ভালো চলবে। তবে আমাদেরকে অবশ্যই জানাবেন আপনি কি কাজে ব্যবহার করবেন, কি কি করবেন, কি কি চালাবেন, তাহলে আমরা বলতে পারবো যে হ্যাঁ, এই প্রোডাক্টের সাথে আপনার ডিভাইসটা ভালো চলবে কি না। না চললে আমি আপনাকে দিব না ভাই। একটা খারাপ জিনিস আপনাকে দিলাম, দেওয়ার পরে যদি না চলে সেই ক্ষেত্রে আপনার চাইতে আমার সমস্যা বেশি হবে, কারণ তখন আপনি আমাকে বারবার ফোন দিয়ে বিরক্ত করবেন, বিভিন্ন ঝামেলা এসে যাবে। যেমন গত চালানে যে কয়েকটা প্রোডাক্ট আমি বিক্রি করেছি ইনশাল্লাহ ভালো পড়েছে, তবে একজন ভাই বড় আইপিএসে লাগিয়েছে, ব্যাটারিটা লোড টানতেছে না। আমি তাকে বলেছি ভাই আপনি পাঠিয়ে দেন, আমি চেঞ্জ করে দিব। তো এই অবস্থাতে আছে। এখন আপনি নিয়ে যাওয়া যদি এই 17 কেজির প্রোডাক্ট যদি 1600 ভি আইপিএসে দেন তাহলে কিন্তু ভাই হবে না। আপনি সোলারে দেন, ইনভার্টারে দেন, ভালো চলবে। তারপরে 12 volt DC charger, fan light ব্যবহার করেন, ভালো চলবে। 500 ভিএ 600 ভিএ আইপিএসে দিলে ভালো চলবে। এই ছোটো প্রোডাক্টটা যদি আপনি 1000 ভিএতে দেন, আমি ক্যামেরার মধ্যে ভিডিওতেই বলে দিলাম চলবে না, অযথা আপনি আমাকে বিরক্ত করবেন না। তো এই হচ্ছে বিষয়। এই বড় প্রোডাক্ট যেগুলো আছে এগুলো আপনারা আইপিএসের জন্য, ছোট আইপিএস বা 1000-এর নিচে যে আইপিএসগুলো, এগুলোতে খুবই ভালো রেজাল্ট পাবেন। কিন্তু যদি আপনি ইনকোমিটারের জন্য ব্যবহার করার জন্য নেন বা বড় কোনো প্রজেক্টের জন্য নেন, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো হবে না। আপনি solar IPS, inverter, DC charger, fan লাইটের জন্য খুবই ভালো রেজাল্ট পাবেন, যেটা বলার মতো না। কারণ মাপগুলো সবগুলো ব্যাটারিতে মাপ ভালো আছে। আর মাপ কিন্তু আমি প্রায় ব্যাটারিতে মাপ দিয়ে দিয়ে আপনাদেরকে দেখাই যে মাপ ভালো আছে ভাই। তো এই হচ্ছে ঘটনা। যদি যাদের বিশ্বাস আছে Yousuf bd ইউটিউব চ্যানেলের উপর যে না ইউসুফ ভাই পুরান ব্যাটারি বিক্রি করে দীর্ঘদিন থেকে ভালো প্রোডাক্টই দিয়ে থাকে, তারা অবশ্যই জানেন। অবশ্যই তারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও যারা দেখেন তারাও জানেন। তো এখন কথা হচ্ছে দীর্ঘদিন ধরে তারা পুরাতন ব্যাটারির জন্য অপেক্ষা করতেছিলেন, অবশ্যই পুরাতন ব্যাটারি আসছে ভালো মানের। আপনারা চাইলে Yousuf bd ইউটিউব চ্যানেল থেকে সরাসরি এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো 6 পিস ব্যাটারি আছে, আপনাদেরকে একটু দূর থেকে দেখালাম। যেগুলো আপনার পছন্দ হবে আপনি সেগুলো অর্ডার করে প্রোডাক্ট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর আরও একটা বিষয় হচ্ছে, অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করে মাল নিতে হবে। ভিডিওতে দাম থেকে শুরু করে বিস্তারিত সব কিছু বলে দেওয়া হলো। তারপরেও যদি কেউ ফোনে বেশি প্রশ্ন করতে থাকে, আমরা কিন্তু তাদেরকে বেশি সময় দিতে পারি না। কারণ হচ্ছে ভাই, আমরা ভিডিওতে সকল বিস্তারিত জানিয়ে দেই। আমাদের দোকান আছে, দোকানে কাস্টমার থাকে, কুরিয়ারের কাজ থাকে, মাল প্যাকেজিংয়ের কাজ থাকে, বিভিন্ন চাপের মধ্যে থাকি। আপনি যদি ফোন করে বেশি অতিরিক্ত তথ্য নেওয়ার চেষ্টা করেন বা অতিরিক্ত বিরক্ত করেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা আপনাদেরকে বেশি সময় দিতে পারি না বা দেই না। এইটা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর প্রোডাক্টগুলো কি কি চালাতে পারবেন, কি কি চালাতে পারবেন না, সব কিছুই বলে দিয়েছি। এই প্রোডাক্টের বিস্তারিত জানিয়ে দিয়েছি। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে 2-1 মিনিটের মধ্যেই শেষ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।